সিজোফ্রেনিয়া মোকাবেলা করার ৬টি গুরুত্বপূর্ণ সেল্ফ-হেল্প টেকনিক। সেল্ফ-হেল্প টেকনিক মানে হচ্ছে আপনি নিজে নিজেই এগুলো করতে পারবেন, কোনো রকমের প্রফেশনালের কাছে না গিয়ে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে সাথে আপনার যদি কোনো বিষয় জানার থাকে কমেন্টের মাধ্যমে আপনি সেটা জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এটা তো সবসময় থাকবে। সিজোফ্রেনিয়া হচ্ছে এটা জটিল মানসিক রোগ। মানসিক রোগের যে কয়েকটা সিভিয়ার কন্ডিশন থাকে তার ভিতরে সিজোফ্রেনিয়া একটি। কিন্তু ভয়ের কিছু নেই, প্রপার চিকিৎসা এখন রয়েছে, সঠিকভাবে চিকিৎসা নিলে ভালো হওয়া সম্ভব। এবং চিকিৎসার জায়গাটিতে হয়তোবা যারা প্রফেশনাল রয়েছে, কাউন্সিলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এদের সাথে যারা সাইকাট্রিস্ট থাকেন, কম্বাইন্ড ট্রিটমেন্টটা সিজোফ্রেনিয়া থেকে মুক্তি পেতে খুব ভালো কাজ করে। এবং কিছু সেল্ফ-হেল্প টেকনিক আছে যেটা আমি আজকে বলছি, আপনি নিজে নিজে চেষ্টা করতে পারবেন। কখনোই এই যে ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো এটা হলো সেল্ফ-হেল্প টেকনিক নিয়ে কথা বলবো, ৬টা টেকনিকের কথা বলবো। কিন্তু অবশ্যই আপনাকে সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো জানতে হবে, কারণ আমরা যখন দেখি অনেকে বলে যে আমার সিজোফ্রেনিয়া হয়েছে, আসলে সিজোফ্রেনিয়ার তার লক্ষণ তার ভিতরে নেই, হয়তো অন্য কোনো রোগ, OCD, depression, anxiety, panic অ্যাটাকের যে লক্ষণগুলো খুব বেশি হচ্ছে, সে মনে করতেছে সিজোফ্রেনিয়া খারাপ রোগ, আমার ভিতরে সিজোফ্রেনিয়া হয়ে গেছে। এটা একদম ভুল ধারণা। তো সিজোফ্রেনিয়ার হচ্ছে যে একটা কন্ডিশন, মানসিক স্বাস্থ্য সমস্যা, যেটি আসলে নিজে নিজে চ্যালেঞ্জ করে, নিজের মনটাকে চ্যালেঞ্জ করে প্রপার ওয়েতে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি ব্যবহার করে, এছাড়া যারা সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট আছে তাদের সব একত্রে করে এই সিজোফ্রেনিয়া থেকে একদম সম্পূর্ণ আপনি মুক্ত হতে পারেন যদি সঠিকভাবে চিকিৎসা নেন। সো প্রথমে যে ৬টির কথা বললাম যে আপনার ভিতরে যে সেল্ফ-হেল্প টেকনিকগুলো আপনি নিজে নিজে চেষ্টা করবেন। সো এটা করার আগে হচ্ছে আপনাকে ডায়াগনোসিস বা সেলফ অ্যাসেসমেন্টটা করা জরুরি। সিজোফ্রেনিয়ার লক্ষণের ভিতরে প্রথমে যেটি আসে সেটা হলো ডিলিউশন। ডিলিউশন মানে হচ্ছে যে তার ভিতরে অযৌক্তিক বা ভিত্তিহীন যে চিন্তা কাজ করে। তারপর হলো হ্যালুসিনেশন, অর্থাৎ সেই ব্যক্তি হয়তো বা সে কোনো কিছু দেখে যা অন্য কেউ দেখে না, সে কোনো কিছু শোনে বা অন্য কেউ শোনে না, এবং যার বাস্তবের কোনো ভিত্তিই নেই, এটা তার ভিতরে থাকতে পারে। তৃতীয় লক্ষণের ক্ষেত্রে কি হয়, ডিসঅর্গানাইজড থিঙ্কিং, অর্থাৎ তার চিন্তা ভাবনার কোনো ধারা প্রতিক্রিয়া নেই। সে এই ধরনের চিন্তা করতেছে, আবার কতক্ষণ পর আরেকটা চিন্তা করছে, আবার আরেকটু চিন্তা করছে, এবং সে তার এই যে চিন্তাগুলো কোনো ধারাবাহিকতা একদমই মানে না, এবং নিজেকে সে সত্যি ভাবে যে এই আমার যেগুলো হচ্ছে বা চিন্তাটা এটা বাস্তব। তারপর সামাজিক বিচ্ছিন্নতা, হয় কি সমাজের মানুষের সাথে সে মিশতে পারে না, এক সময় নিজে হয়ে যায়। আবার সমাজের মানুষের কাছাকাছি থাকলেও দেখা যায় যে তাদের সাথে কথা বলতে পারে না ঠিকমতো, সোশ্যাল আইসোলেশন যে বিষয়টি তাদের ভিতরে কাজ করে। আপনারা দেখবেন যে রাস্তার ভিতরে এরকম অনেকেই থাকে, একা একা কথা বলে, একা একা হাসে, হ্যাঁ, আবার নিজে কিনা বক্তৃতা দিয়ে থাকে, আবার দেখা গেছে যে এক পায়ে অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকে অথবা একই ভঙ্গিতে অনেক সময় দাঁড়িয়ে থাকে। তো এই যে লক্ষণগুলো, এটা কিন্তু সিজোফ্রেনিয়ার লক্ষণই হিসেবে আসে। তারপর যে দেখা যায় যে তাদের ভিতরে অনুপ্রেরণার অভাব, অর্থাৎ তার নিজেকে যেমন সে শান্ত রাখতে পারে না, অনুপ্রেরণা দিতে পারে না, সে যেটা করতে পারে কোনো কাজ শুরু করেও শেষ করতে পারে না। তো এই লক্ষণগুলো যদি কারোর ভিতরে থাকে, অবশ্যই বলবো এই যে ৬টি টেকনিকের কথা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা প্রতিদিন আপনি করবেন। প্রাথমিক পর্যায়ে হয়তো বা সবগুলো করা সম্ভব হবে না, কিন্তু প্র্যাকটিস করলে একটা সময় করতে পারবেন। প্রথমেই যেটি বলবো, ১ নম্বরে নিয়মিত রুটিন তৈরি করা। গবেষণায় এটা প্রমাণিত যে আমাদের শুরু থেকে, আমাদের জীবনের শুরু থেকে আমরা যদি রুটিন মাফিক চলতে পারি, তাহলে আমাদের লাইফটা একটা স্ট্রাকচার হয়। এখন যার ভিতরে সিজোফ্রেনিয়ার কিছু কিছু লক্ষণ দেখা দেয় বা সে তার ইনসাইট আছে, বেসিক্যালি যাদের ভিতরে সিজোফ্রেনিয়া থাকে তাদের ইনসাইটটা থাকে না। সো যার ইনসাইট থাকে সে এই রুটিনটা তৈরি করতে পারে এবং সেক্ষেত্রে সে প্রতিদিনের যে খাবার দাবার কখন খাবে, কতটুকু খাবে, সেটা একটা নিয়মিত রুটিন করতে পারে। সে ঘুমাতে যাবে, কখন ঘুমাতে যাবে, কখন উঠবে, তার একটা রুটিন করতে পারে। অবশ্যই খাবার দাবার ভিতরে সুষম খাদ্য খাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং নির্দিষ্ট কাজের পর সে যে বিশ্রাম নেবে সেটা কখন নেবে সেটাও গুরুত্বপূর্ণ। ২ নম্বরে স্ট্রেস ম্যানেজমেন্ট। সিজোফ্রেনিয়া হওয়ার আগে বা অনেকের ক্ষেত্রে সিজোফ্রেনিয়া থাকা অবস্থায় তার ভিতরে স্ট্রেস থাকে এবং সেই স্ট্রেস মোকাবেলা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি নিজে নিজেই করতে পারবেন। আপনার অটোনমিক নার্ভ সিস্টেম যেটা খুব বেশি স্ট্রেস থাকে সেটাকে কমানোর জন্য আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করবেন, মেডিটেশন বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবেন, রিল্যাক্সেশন টেকনিকের বিভিন্ন টেকনিক রয়েছে যেমন ধ্যান করা, যোগ ব্যায়াম, এগুলো করতে পারেন। এছাড়াও আমার এই যে চ্যানেলে পাওয়ার অফ পজিশন নামে এক্সারসাইজ রয়েছে, গার্ডেনিং আছে, সেলফ স্টেবিলাইজেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ, এই যে টেকনিকগুলো আপনি প্রতিনিয়ত করবেন। ৩ নম্বরে যেটি, সেটা হলো পারিবারিক ও সামাজিক সমর্থন। যার ভিতরে সিজোফ্রেনিয়া হয় তার অবশ্যই পারিবারিক এবং বন্ধুবান্ধবের সমর্থনটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে খোলামেলা আলোচনা করুন, বিভিন্ন সাপোর্ট গ্রুপ থাকতে পারে, তার সাথে আপনি নিজেকে ইনভলভ করুন। হয়তো আপনার বাসার কাছে যে সাপোর্ট গ্রুপ রয়েছে বা ভলান্টিয়ার সার্ভিস যারা দেয় তাদের সাথে আপনি থাকুন। হয়তো আপনার এখানে টাকা পয়সা দরকার নেই, কিন্তু তাদের সাথে যে থাকবেন এটাই দেখবেন আপনার হেল্প হবে। আমার সামাজিক কার্যকলাপে আপনি নিজেকে নিয়োজিত রাখতে পারেন, এটাও আপনাকে ভালো রাখার একটা ওয়ে দেখিয়ে দিবে। তারপর ৪ নম্বর যে বিষয়টি সেটি হলো স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা। দেখা যায় আমরা যে অভ্যাসগুলো করি সেগুলো অনেক ক্ষেত্রে অস্বাস্থ্যকর বেশি।
ঠিকমতো সকালে উঠি না, রাতে ঘুমাই দেরি করে, দিনে যে কাজগুলো সেগুলো করা হয় না, আজ না কাল, কাল না পরশু এটা করব, কাজগুলো পেন্ডিং থেকে যায়। বাসার মানুষ বা বন্ধুবান্ধব বা যেখানে জব করি তাদের থেকে বিভিন্ন রকমের ক্লেম আসে। সো এটা কি করতে হবে, এটাকে একটা ধারায় নিয়ে আসতে হবে। রাতের ঘুমটা রাতেই দিতে হবে। আপনি যদি রাত সন্ধ্যা 8টার পরে ঘুমিয়ে যান তাতে কেউ ক্লেম করবে না, কিন্তু আপনি যদি সকাল 12টা 10টা পর্যন্ত ঘুমান এটা নিয়ে কিন্তু মানুষ কথা বলবে। আর আপনি যদি 8টা 9টার ভিতরে ঘুমিয়ে যান, আপনি দেখবেন সকালে আপনি চাইলে 4টার সময় উঠতে পারবেন, 5টার সময় উঠতে পারবেন। সো এই টেকনিকটা একটা নিনজা টেকনিক, আপনি অবশ্যই এটা ফলো করে দেখেন এটার এফেক্টটা কীরকম হয়। আপনার ভিতরে যদি মদ্যপান বা যদি সিগারেট বা অন্যান্য মাদক নেওয়ার যে টেন্ডেন্সি থাকে, এগুলোকে চিরতরে জীবন থেকে একদম বাদ দিয়ে দিন, কোনো সমস্যা হবে না। আপনি অন্য একটা কিছু নেন যেটা আপনার পজিটিভভাবে আপনার শরীর এবং মনকে আরও ভালো রাখবে। ঘুমের বিষয়টা কখনোই চেঞ্জ করা যাবে না এবং আপনি সবসময় শারীরিক ব্যায়াম সেটি করবেন। এরপর 5 নম্বরে যেটি, সেটা হলো নিজের লক্ষ্যে মনোযোগ দিন। আপনার লক্ষ্যটা কি, কখনো কি দেখেছেন, চেক করেছেন? আমি এইরকম অনেককেই দেখেছি যে যার বয়স হলো 6 বছর, তাকে যদি বলি বাবু তোমার লক্ষ্য কি, তুমি জীবনে কি হতে চাও, সে কিন্তু ঠিক সুন্দরভাবে বলে দেয়। আবার এমনও দেখেছি যার বয়স 20 বছর, সে লক্ষ্য নির্ধারণ করেনি, সে কি হবে? যদি সেটা না থাকে তাহলে আপনার কাজের অনুপ্রেরণাটা কোথায় পাবেন, মোটিভেশনটা কোথা থেকে আসবে? সো অবশ্যই আপনার কাজের, আপনি কি হতে চান, আজকে থেকে 5 বছর পর আপনি কোথায় দেখতে চান আপনাকে, সেটা নির্দিষ্ট করে ফেলুন এবং ছোট ছোট যে কাজগুলো থাকে সেগুলো প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করে ফেলুন, যেন এটা পেন্ডিংয়ে থেকে স্ট্রেস তৈরি না হয়। প্রতিদিন একটি শখের কাজ আপনি করুন, হয়তো একটা গান শুনতে পছন্দ হয়, অন্তত ভাল লাগে, ওই গানটা শুনুন, একটু মুভি দেখুন, বা একটা ফ্রেন্ডের সাথে কথা বললে ভাল লাগে, একটু কথা বলুন, বই পড়লে ভালো লাগে, 2 4 5 পেজ পড়ে ফেলুন, এটিও দেখবেন আপনার ভালো রাখবে। এবং আপনি হয়তো এমন হতে পারে কোনো কর্মক্ষেত্রে আপনি যাচ্ছেন না, ধীরে ধীরে ওই কর্মক্ষেত্রে যাওয়ার প্রস্তুতি নেন এবং যান। সো এই যে 5টি যে বিষয়, এটা আপনি করলে দেখবেন এটা আপনার অনেক হেল্পফুল হবে। এরপর 6 নম্বর যে বিষয়টি, সেটা হলো পেশাদার সাহায্য নেওয়া। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে যদি খুব সিভিয়ার হয় সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্ট অবশ্যই দরকার হয়, কারণ ব্রেনের যে কেমিক্যালগুলো ইমব্যালেন্স থাকে সেটাকে ব্যালেন্স করার জন্য ওষুধের দরকার হয়, সেটা একজন সাইকিয়াট্রিস্ট করেন। এবং সাথে সাথে যখন মোটামুটি ব্যালেন্স হয় তখন সাইকোথেরাপি দরকার হয়, যেটি কাউন্সিলিং সাইকোলজিস্ট করেন। সুতরাং সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি ওষুধ নিয়ে থাকেন সেক্ষেত্রে কাউন্সিলিং সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হয়ে কম্বাইন্ড ট্রিটমেন্ট দুজনার একত্রিত করে আপনার চিকিৎসাটি নেবেন। এটা দেখবেন আপনি মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়গতভাবে অনেক ভালো থাকবেন। এবং পরবর্তীতে কি হলো না না হলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন এই ভিডিও কমেন্টে, এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আপনাদের সাথে অনেক কথা হবে, অনেক শেয়ারিং হবে, অনেক জানার জায়গা তৈরি হবে, আপনাদের হবে, আমারও হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।